এটি হলো ভারতের বিখ্যাত বোরা কেভ। দেখেই বোঝা যাচ্ছে এই গুহার বৈশিষ্ট্য অন্য গুহা থেকে বেশ আলাদা। আসলে এই সমগ্র অঞ্চলটি চুনাপাথরযুক্ত শিলা দ্বারা গঠিত, যেখানে ভৌমজলের ক্ষয়ের ফলে নানান ভূমিরূপের সৃষ্টি হয়। একে কার্স্ট ভূমিরূপ বলা হয়। জার্মান শব্দ এই কার্স্ট কথার অর্থ উন্মুক্ত প্রস্তর ক্ষেত্র। এই অঞ্চলগুলিতে ভৌমজল সাধারণত তিনটি পদ্ধতির মাধ্যমে ক্ষয় করে। দেখা যায় সাধারণত জলের সঙ্গে চুনাপাথরের কোনো বিক্রিয়া ঘটে না, তবে বৃষ্টিপাতের ফলে বৃষ্টির জলের সঙ্গে বাতাসের কার্বন ডাই অক্সাইডের বিক্রিয়ায় মৃদু কার্বনিক অ্যাসিড উৎপন্ন হয়। এই অ্যাসিডযুক্ত বৃষ্টির জল চুনাপাথরের স্তরের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার সময় বিক্রিয়া করে ক্যালসিয়াম বাইকার্বনেট গঠন করে। একে বলা হয় অঙ্গারযোজন। এরপর এর মধ্য দিয়ে ভৌমজল প্রবাহিত হলে ক্যালসিয়াম বাইকার্বনেট গলে গিয়ে অপসারিত হয়ে নানান ভূমিরূপের সৃষ্টি হয়। এটি হলো দ্রবণপদ্ধতি। আবার শিলাস্তরের মধ্যে থাকা ফাটলের মধ্যে দিয়ে ভৌমজল প্রবাহের সময় জলবাহিত নুড়ি, পাথর প্রভৃতি শিলার গায়ে ঘর্ষণের মাধ্যমে ক্ষয় করতে থাকে। একে অবঘর্ষ দ্বারা ক্ষয় বলা হয়ে থাকে। তাহলে বোঝাই যাচ্ছে কার্স্ট ভূমিরূপ গড়ে ওঠার প্রধান শর্তই হল ভূপৃষ্ঠের ঠিক নিচেই চুনাপাথরযুক্ত শিলার উপস্থিতি।
দেখা যায় ভূপৃষ্ঠের নিচে দ্রাব্য শিলাস্তরের নিচে অদ্রাব্য শিলাস্তর থাকলে সেখানে জল সঞ্চিত হয়ে নানান ভূমিরূপ গঠনে সাহায্য করে। এর পাশাপাশি এই অঞ্চলের বিস্তার ও গভীরতা যত বেশি হবে, কার্স্ট ভূমিরূপ তত বৈচিত্র্যপূর্ণ হবে। আবার ভৌমজলই যেহেতু প্রধান ক্ষয়কারী শক্তি, তাই পর্যাপ্ত বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে যেখানে পরিপূর্ণ ভৌম জলস্তর অবস্থিত সেই অঞ্চলেই এই ভূমিরূপ গড়ে ওঠে। এছাড়াও সমগ্র অঞ্চলটির সমুদ্রপৃষ্ঠ থেকে উঁচুতে অবস্থান, শিলায় ফাটল ও দারণের উপস্থিতি দ্রবণক্রিয়া ঘটাতে সাহায্য করে। অর্থাৎ এইগুলোই হল কার্স্ট ভূমিরূপ গঠনের প্রধান শর্ত। পৃথিবীর বেশ কিছু অঞ্চলে এই অনুকূল জলবায়ু থাকায় সেখানেও কার্স্ট ভূমিরূপ গড়ে উঠেছে। মনে রেখো, ইউরোপের বসনিয়া, হার্জেগোভিনা, ক্রোয়েশিয়া, স্লোভেনিয়া এবং মন্টেনিগ্রো রাষ্ট্রের অ্যাড্রিয়াটিক উপকূলের ক্রাস মালভূমিতে এই প্রকার ভূমিরূপ দেখতে পাওয়া যায়। বিশ্বের বৃহত্তম এই ক্রাস মালভূমি থেকেই বাকি অঞ্চলও কার্স্ট নামে পরিচিত। যেমন আমেরিকার টেক্সাস, ফ্লোরিডা, চীনের কিয়াংশি উপত্যকা, ভারতের পাঁচমারি অঞ্চল, আরাকুউপত্যকা ও চেরাপুঞ্জিতে এই ভূমিরূপ দেখতে পাওয়া যায়। প্রাকৃতিকভাবেই ভৌমজল দ্বারা এই কার্স্ট ভূমিরূপ গড়ে উঠলেও তার মধ্যে নানান বৈচিত্র্যতা দেখা যায়। এই ভূমিরূপগুলো সম্পর্কে তোমরা পরে ডিটেলসে জানবে।